মুসা আলাইহিস সালামের সাথে এসেছিলেন মদিনার প্রান্তরে। সেই জায়গার নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল? ইয়াসরিব। এখন যদি কেউ ইয়াসরিব বলে দশ বার মদিনা বলে কাফারা দিতে হবে। রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ নবী মদিনায় যাওয়ার পর থেকে মদিনা নামকরণ হয়ে গেছে। এরপরে যদি কেউ ইয়াসরিব বলে ডাক দেয়, রাসূল বলেছেন তাকে দশ বার করে মদিনা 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 বলে দশ বার করে কাফারা দিতে হবে। এই মদিনার প্রান্তরে আসার পরে হঠাৎ করে তার নাকে একটা ঘ্রাণ চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ঘ্রাণ? যেই ঘ্রাণটা কোনোদিন তার নাক স্পর্শ করে নাই, এমন একটা ঘ্রাণ। মুসা আলাইহিস সালামকে ডাকতে বললেন, হুজুর, এই মরুর প্রান্তর গাছ নাই, বৃক্ষ নাই, অথচ এখান থেকে এত সুঘ্রাণ, এই ঘ্রাণটা কিসের? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি পয়গম্বর, আর আখিরি জামানার একজন পয়গম্বর আসবে, এই প্রান্তরে এই মদিনার মাটিতে হিজরত করবে, সেই ঘ্রাণটা আজও মদিনার থেকে বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার খুশবু হাজার বছর পরে যিনি এই মদিনাতে আসবে, সেই খুশবু বের হচ্ছে হাজার বছর পূর্ব থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়, যে নবী এখন আসে নাই তার ঘ্রাণ এই মাটি দিয়ে বের হয়, সেই নবীর মর্যাদা মহত্ব কত বড়। তিনি হিবরি বললেন, মুসা আলাইহিস সালাম, আজ থেকে আপনার সম্পর্ক ত্যাগ করলাম, ওই নবীকে না দেখা পর্যন্ত আমি এই মদিনার মাটি ছাড়ব না। মুসা আলাইহিস সালাম বলেন, পাগল হয়েছে? এটা কি সম্ভব? মানুষের হায়াত কয়েকদিন থাকে, আর সে নবী আসেই নাই, এরপরে ঈসা আলাইহিস সালাম আসবে, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, কত পরের কথা, কোনোভাবেই সম্ভব না। কেতাবের ভিতরে আসছে, তিবি হিবরি মদিনার বাড়ির উপরে শুয়ে পড়ে তার বুক দিয়ে বাড়িটাকে জড়িয়ে ধরে বলেছিলেন, ও মুসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর, আপনি জেনে রাখেন, ওই নবীকে যতক্ষণ আমি না পাবো ততক্ষণ পর্যন্ত এই মদিনার মাটি আমি ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এক নয় দুই নয়, চোদ্দ চোদ্দ জন পুরুষ গত হয়ে গেছেন। হযরত তিবি হিবরি কোন একটা সময় তার বৃদ্ধ বয়স হয়ে গেল, তার সন্তান সন্তানি হয়েছে। তার বড় ছেলের কাছে একটা চিঠি দিলেন যে, আমার বড় ছেলে, এই চিঠিটা আমি লিখে গেলাম, আমি মুসা আলাইহিস সালামের একজন সাহাবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আমি মুসা আলাইহিস সালামের সঙ্গ ত্যাগ করে এখানে ছিলাম, কিন্তু আমার মনে হয় আর বেশি দিন আমি দুনিয়াতে থাকবো না। অতএব তোমার জামানাতে যদি কোনো যদি আখিরি জামানার পয়গম্বর আসে, তাহলে আমার এই চিঠিটা আখিরি নবীকে দিবা যে আমার পিতা তিনি হিবরি, তিনি মুসা আলাইহিস সালামের সাহাবী, আপনার কথা শোনার পরে এই মদিনাতে দেখা করার জন্য অবস্থান করেছে, কিন্তু তার পূর্বেই মৃত্যুর অলঙ্কনীয় বাণী এসে তাকে চিরবিদায় নিয়ে যেতে হয়েছে, তার চিঠিটা রেখে গেছে। এভাবে এক নয় দুই নয় চোদ্দটা চিঠি, কয়টা? তিনি হিবলি গেছেন, তার ছেলে গেছেন, তার ছেলে গেছেন, তার ছেলে চলে গেছেন, এভাবে চোদ্দ জন পুরুষ গত হয়ে গেছে, চোদ্দটা চিঠি জমা হয়ে গেছে। সর্বশেষ যিনি আসতেন তিনি হল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনাতুল মুনাওয়ারাতে যারা গেছেন, হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সুন্দর করে গ্লাস দিয়ে ঘেরা দেওয়া আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি, আরো কিছু জিনিস রাখা আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী যখন মদিনাতে হিজরত করলেন, মদিনার আবাল বৃদ্ধ বনিতা সকলেই নবীজির আকাঙ্ক্ষায় পঞ্চমুখ, নবীজির আকাঙ্ক্ষায় পঞ্চপ্রহর। তাদের আকাঙ্ক্ষা আশা যে আল্লাহর নবী হয়তো আমার বাড়িতে আসবে। ধনী দুলালেরা মদিনার মধ্যে যারা সম্ভ্রান্ত ছিল, ধনী ছিল, তারা চিন্তা করলো মুহাম্মদ হয়তো আমাদের বাড়িতে আশ্রয় নিবে। এরকম করে একজন দাওয়াত দেয় আর একজন দাওয়াত দেয়। আল্লাহর নবী কারো দাওয়াত কবুল করেন নাই। নবীজি বললেন, যে উটের উপরে আমি সওয়ার হয়ে এসেছি, এই উট যার বাড়িতে যাবে আমি সেই বাড়িতে অবস্থান করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে যখন উটের উপরে দায়িত্ব দেওয়া হলো, এই উট যা হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে অবস্থান নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চোদ্দটা চিঠি নিয়ে এসে আল্লাহ নবীজির কাছে দিলেন, হুজুর আমার চোদ্দতম পুরুষ তিনি হিবলি, তিনি এদেশের মানুষ নয়, তিনি শাম সিরিয়ার মানুষ ছিলেন, হযরতে মিশরের মানুষ ছিলেন, হযরতে মুসা আলাইহিস সালামের তিনি একজন সাহাবী ছিলেন। আপনার কথা শোনার পরে আপনার দিদারের অপেক্ষায় তিনি এখানে ছিলেন, এরপরে তিনি চলে গেছেন। এরকম করে চোদ্দ জন পুরুষ চলে গেছেন, আর এই চোদ্দ জন পুরুষের চোদ্দটা চিঠি রেখে গেছেন আপনার কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেদিন স্বীকৃতি দিয়েছিলেন, তিনি হস্তি সহ এই চোদ্দ জন পুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আল্লাহর জান্নাতে যাবে। তাই অন্যান্য নবীদের উম্মতরা যদি আল্লাহর নবীকে ভালোবাসে জান্নাতি হতে পারে মুহাম্মাদের উম্মত হিসেবে, আমরা কার উম্মত? আমরা কার? পরিচয় কি আছে আপনাদের?
আল্লাহর নবীকে কতটুকু ভালোবাসতে পেরেছেন? সম্মানিত হাজিরিন, যদি বলি আপনার শরীরের পোশাকটা নবীজির সুন্নতের আকীদায় আছে কিনা? নাই। আপনার মাথার টুপিটা নবীজির সুন্নতের আকীদা আছে কিনা? নাই। আপনি মাথার চুল কাটছেন নবীজির সুন্নতের আকীদা আছে কিনা? নাই। আপনি যখন নখগুলা কাটেন তখন সুন্নতি তরিকায় কাটেন কিনা? নাই। আপনি যখন খানা খাচ্ছেন সুন্নতি তরিকায় খাচ্ছেন কিনা? নাই। তো কোথায় নবীজির সুন্নতের চিহ্ন পাওয়া গেল না। আর যখন আপনি মরে গেলেন তখন এই ইমাম সাহেবরা আপনাকে যা বললো, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে তুলে দিয়ে চলে আসলো। আল্লাহর নবীজি নিয়ে নিল নাকি? হ্যাঁ, সম্মানিত ইমামদের আলেমদের হৃদয় অত্যন্ত নরম, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত তাদের ভিতরে যারা আলেম তাদের হৃদয়টা অত্যন্ত নরম। বনি ইসরায়েলদের তার